Good morning everyone. তো এইদিকে চা নিয়ে বসে পড়েছি, চা অর্ধেক খাওয়া হয়ে গেছে। আর এইদিকে আমাদের মর্নিং গসিপ চলছে মেয়েদের, আর পাশে পাপা ঘুমাচ্ছে, আর আমরা মানে চেয়ারে বসে বসেই ঢুলছে, আর আমরা তিন মা মেয়ে মিলে গল্প করছিলাম। তো আমাদের গল্প টল্প করা হয়ে গেছে, আর মা এইদিকে মাছ ধুতে চলে এসেছে, আর আমি আমার মতন দাদুর ঘরে গিয়ে বিছানাপত্র গুছিয়ে নিয়েছি। দিয়ে চান টান করে এদিকে চলে এসেছিলাম মুখে ময়শ্চারাইজার টোনার অ্যাপ্লাই করার জন্য। আর তোমাদের সবাইকে স্বাগত MyselfAditiBanerjeevlogs চ্যানেলের একটা নতুন ব্লগে। আশা করছি তোমরা সবাই বাড়িতে খুব ভালো আছো, সুস্থ আছো, সবাই সাবধানেই আছো। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করি। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। আর সোমবার শুক্রবার লং ভিডিও আসতে চলেছে সন্ধ্যে 7টার সময়, তোমরা সবাই চেক করে নেবে। আর আজ থেকেই নতুন টাইম ডেট হলো, কারণ আমার পড়া স্টার্ট হয়ে যাচ্ছে। আর লাইভটা আমি কবে করব সেটা আমি কমিউনিটি পোস্ট করে দেবো, আর যেদিন আমি লাইভ করব তার আগের দিন আমি শর্টসে বা ব্লগে আমি জানিয়ে দেবো। তো চলো আর বেশি দেরি না করে তোমাদের বোর ফিল না করি আজকের ব্লগটা স্টার্ট করে দিই। স্কিন কেয়ার করা হয়ে গেছে, এবার হেয়ার কেয়ার করার পালা। আর এই দিকের এই বোতলের লকটা না আমার দ্বারা কিছুতেই খোলে না, খুলে যায় কিন্তু একটু টাইট, প্রচুর টাইট, অনেকটা সময় লাগে। আর এইদিকে এটা স্প্রে করছি, এটা রোজমেরির ওয়াটার স্প্রে করছি যাতে সামনে যেখানে একটু একটু কম কম চুল আছে সেইগুলো যাতে চলে আসে, তো সেই জন্য। এর আগের রেজাল্ট ভালো পেয়েছি বলে আর একটা কিনে নিয়েছি, তো সেইটাই এবার ইউজ করার পালা। তো এইদিকে এটা ইউজ করে নিয়ে অ্যালোভেরা জেলও স্প্রে করব। আর এদিকে স্প্রে করতে করতে আমার মুখের কাছে চলে এসেছিলো। তো এইদিকে আমার হেয়ার কেয়ার করা হয়ে গেছে, এবার আমি রান্নাঘরে যাব। আর আজকে তো jamaisasti, তো মায়েরা তো ষষ্ঠী পুজো করে সন্তানদের জন্য। তো কার কার বাড়িতে এরকম পুজো আছে সেটা কমেন্ট করে জানিও। তোমরা সবাই কমেন্ট করো, আমি সে কমেন্ট দেখবো, পড়বো, সবাইকে শোনাবো।
তো এইদিকে দিদির জন্য টিফিন হচ্ছে চাউমিন, আর মায়ের জন্য এখানে চিনিটা রেখেছি, চিনিটা ভিজিয়ে রাখবো শরবত করব বলে। ও উপর থেকে নামবে, ওকে শরবত করে দেবো, শরবত খাবে, না খাবে লুচি, না খাবে পরোটা, না খাবে চিড়ে, আর না খাবে মুড়ি, কোনোটাই খাবে না। লুচি পরোটা খাবে না শরীরের জন্য, সামাচাল আছে, মানে সামাচাল বলবো হয়তো করার জন্য, তো সেটাই করব। আর চিড়ে খেতে নেই, মুড়িও খেতে নেই, তো সেই জন্য শরবতই ওর জীবন আজকে।
তো এইদিকে দিদি টিফিন রেডি হয়ে গেছে, দিদিকে দিয়ে দেবো। আর একটু বাগানে ঘুরে নিলাম, গাছপালাগুলো একটু দেখলাম, হেলে পড়ে গেছে আমার মতন। তো চলো রান্নাঘরে যাই। আজকের মেনুতে রয়েছে কাঁচকলা কুদরকি ভাজা, ঢেঁড়সের তরকারি আর মাছের ঝাল, ভাত, ডাল।
A little longer Then a few minutes later.
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট নিয়ে সন্ধ্যে 7:30 বেজে গেছে, আর রান্নাঘরে এসেছি দিদিকে একটু ভয় দেখানোর জন্য। যখনই আমি চুপচাপ থাকি তখনই আমার মাথায় একটু খুরাফাতি আইডিয়া চলে আসে, এইরকম দিদিকে এসে ভয় দেখানোর। তো যাই হোক, কেউ কিছু ব্যাড কমেন্ট করবে না, আমি আর দিদি এইরকমই করে থাকি। দিদি আমাকে ভয় দেখায়, আমি দিদিকে ভয় দেখাই, এটা চলেই থাকে। আর মাঝে সাঝে আমার একটু বেশি ভয়, আমাকে বেশি ভয় দেখালে আমার একটু বেশি প্যানিক হয়ে যায়, মানে আমার একটু বেশি শরীর খারাপ হয়ে যায়, তখন আবার ওই আমাকে জল টল দিয়ে ঠিকঠাক ঠিক করে দেয়। তো সেটার কথা বললাম। আর এটা তো সব বোন দিদি বা ভাই বোনদের মধ্যে চলেই থাকে। তো এইদিকে আমি ওকে আবার এরকম করতেই যাচ্ছি, ভয় দেখাতেই যাচ্ছি। সেকেন্ড টাইম এটা 5-10 মিনিট বাদে আমাকে বললো বাথরুমের কল খোলা আছে, তো কলটা বন্ধ করে আয়। তো আমি কল বন্ধ করতে গেছি, মা বলছে কী করছিস? আমি বলছি দাঁড়াও দিদিকে একটু ভয় দেখাই। তো এইদিকে লাইটটা জ্বালিনি ততক্ষণ বুঝতে পারিনি, যেই লাইটটা জ্বেলেছি তখনও বুঝতে পেরেছি। তোমরা ওকে দেখলেই বুঝতে পেরে যাবে কি না আমি জানি না, বাট লাইটটা যেই জ্বেলেছি তখনই বুঝতে পেরেছে। আর রিয়াকশানটা একটু বাদে দিয়েছে। কি
চলে যাবো আমি এখান থেকে।
কেন?
তুই দেখে নিস, কাপগুলো মেজে নি। তুই আমায় এত জ্বালাচ্ছিস না, আমি সত্যিই চলে যাবো, তুই দেখে নিস। তখন তুই বুঝতে সত্য ওরম করিস না। তুই কেন আমাকে এত জ্বালাচ্ছিস বলতো? বুঝছো বুঝছো, চুল এরম করবি না, আমি বলে দিচ্ছি।
আমি তো ক্ষমা করে দিলাম নাকি? হ্যাঁ, পড়ে যাবি না, ভুলে গেছিলাম তোর হাতে ব্যথা এখনো,
তুই করিস না। হাতে শুধু
হাতে পায়ে কোমরে।
যাক মনে আছে এটাই অনেক। হ্যাঁ তুই খোপা করে দিচ্ছিস, আমি তো সেটা স্বীকার করেছি।
আজকে আমাকে এক বোন জিজ্ঞাসা করলো তোর খবর, কালকে লাইভে তো জিজ্ঞাসা করেইছে সুপ্রিয়া বোন, আজকে সৌপর্ণা বোন জিজ্ঞাসা করলো, কালকেও যদি সৌপর্ণা জিজ্ঞাসা করেছিল আজকেও জিজ্ঞাসা করলো।
কি বললি তুই?
বললাম না গো ভালো নেই, মানে মোটামুটি আছে আর কি, পায়ে এখনও যন্ত্রণা আছে, পা নিয়েও হেলতে পারছে না, এটাই বললাম।
কাপগুলো মেজে নি, তাহলে জল চলে যাবে। ও বুঝলাম। তুই
এই হয়েছে ব্যাপার। আমার শরীরটা ভালো ছিল না, ওই জন্য আজ ভালো লাগছে না কিছু, ভালো লাগছে না আমার শরীরটাও।
ভালো ছিল? আমি শুনলাম তোর শরীরটা ভালো ছিল, ওই জন্য ভালো লাগছে না কিছু।
আমি বললাম আমার শরীরটা ভালো ছিল না, ভালো লাগছে না।
তো রান্নাঘর থেকে কিছু ঘন্টা পরে ঘরে চলে এসেছিলাম। আর এইদিকে মায়ের দিদি মানে আমার এক মাসির সাথে কথা বলছে। কিছুদিন আগে লাইভে বলেছিলাম না, আমার এক পিসি দিদা মানে মায়ের পিসিমণি ভর্তি আছেন, তারই খবর টবর নেওয়ার জন্য মা একটু ফোন টোন করেছে। তিনি এখন একটু ভালো আছেন, তাদের সাথে একটু গল্প গুজব হচ্ছে, তো সেটাই একটু ভিডিও করলাম।
তো আজকের vlog আমি এখানে এন্ড করছি, দেখাবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা এভরিওয়ান, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সাবধানে থাকবে। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দিও।
দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।